হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে। এই যে আগামী শুক্রবার মানে আগামীকাল supusti দিবসে আপনাদের কেন্দ্রে কিভাবে মিটিং করবেন এবং কি এ মাসের থিম কি দেখে নিন এই ভিডিওতে। এ মাসের থিম হচ্ছে শিশুর বিকাশ ও বিপদের লক্ষণ। নবজাতক শিশুদের মধ্যে বিপদের লক্ষণ। যদি বিপদের কোনো লক্ষণ থেকে থাকে তবে নবজাতকটিকে কাছাকাছি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। ১. বুকের দুধ খাওয়া কমে যাওয়া। ২. শিশুর সক্রিয়তা কমে যাওয়া। ৩. শিশুর শরীর ঠান্ডা হয়ে যাওয়া। শিশুর পা অথবা পেট স্পর্শ করে যদি তাপমাত্রা আপনার নিজের শরীরের তাপমাত্রার তুলনায় ঠান্ডা মনে হয় তাহলে বুঝতে হবে সে অসুস্থ এবং তার স্বাস্থ্য পরীক্ষা করানো প্রয়োজন। ৪. জ্বর ও নিউমোনিয়ার কোনো লক্ষণ, যেমন দ্রুত শ্বাস নেওয়া। মনে রাখবেন, অসুস্থ নবজাতকের অবস্থা খুব তাড়াতাড়ি খারাপ হতে পারে, তাই যত শীঘ্র সম্ভব তার চিকিৎসা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কীভাবে নবজাতক শিশু সংক্রমিত হয়? শিশুর জন্মের সময় অর্থাৎ প্রসবের সময় যদি তার ঠিক পরে সংক্রমিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নিম্নলিখিত তিনটি কারণে শিশুর জন্মের সময় অর্থাৎ প্রসবের সময় তার ঠিক পরে সংক্রমিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নিম্নলিখিত তিনটি কারণে সংক্রমণ হতে পারে, যেমন নাড়ি, শিশুর নাড়ি বাঁধার জন্য পরিষ্কার সুতো ব্যবহার করা না হলে, নাড়ি কাটার সময় পরিষ্কার ব্লেড বা ছুরি ব্যবহার করা না হলে। ৩. শিশুর নাড়িতে মধু, ঘি, হলুদ পাউডার এবং ক্ষতিকারক জিনিস যেমন গোবর এবং গোমূত্র ইত্যাদি প্রয়োগের কারণে। ৪. শিশুর নাড়ি মুছতে পরিষ্কার কাপড় ব্যবহার না করা হলে। ময়লা পরিবেশ, প্রসবের সময় বা বাড়িতে পরিবেশ পরিষ্কার না রাখলে, হাত না ধুয়ে শিশুকে ধরলে, অসুস্থ মানুষের সাথে যোগাযোগ হলে। মাতৃদুগ্ধের বিকল্প প্রদান সংক্রান্ত, বোতলে দুধ খাওয়ার সময় বুকের দুধ খাওয়ানো ছাড়া এবং অন্য কিছু খাওয়ানো হলে, যেমন জল, মধু ইত্যাদি। মনে রাখবেন, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা যাতে শিশুর কোনো রকম সংক্রমণ না হয়। নবজাত শিশুকে যত সম্ভব কম লোকজনকে ধরা, শিশুকে ধরার আগে হাত পরিষ্কারভাবে সাবান জলে ধোয়া, নাড়ি পরিচ্ছন্নতা বজায় রাখা। দুর্বল নবজাতক হলে শিশুর মা ও পরিবারকে জানানো যাতে শিশু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মায়ের শরীরের উষ্ণতায় শিশুর শরীরের উষ্ণতা বজায় থাকে ও শিশুকে শুধুমাত্র মায়ের দুধ খাইয়ে যায়। দুর্বল নবজাতকের সমস্যার প্রাথমিক লক্ষণগুলি দুধ টেনে না খাওয়ার ক্ষমতা বা নড়াচড়া কম করা, যাতে জানানো যাতে প্রাথমিক অবস্থাতেই শিশুকে হাসপাতালে রেফার করা সম্ভব হয়। দুর্বল শিশুর ক্ষেত্রে শিশুকে খাওয়ানোর জন্য প্রয়োজন হলে তার জন্য বুকের দুধ বার করে তুলে রাখা আর হচ্ছে প্রতিষেধকগুলি নেওয়া। নবজাতকের সংক্রমণ এড়াতে কী করা উচিত? শিশুকে শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়ানো নিশ্চিত করুন, জল, মধু ইত্যাদি দেবেন না। শিশুকে উষ্ণ রাখা নিশ্চিত করুন, শিশুকে পরিষ্কার কাপড়ে মুড়ে রাখুন। মায়ের সঙ্গে শিশুর স্পর্শ রাখা খুব দরকার, কোলের ভিতরে রাখা ক্যাঙ্গারুর মতো, তাহলে শিশু তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। শিশু ও তার নাভির পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করুন। পরিষ্কার ব্লেড এবং সুতো ব্যবহার করে শিশুর নাড়ি কাটা নিশ্চিত করুন। শিশুর নাভিতে কিছু লাগাবেন না এবং এটি শুকনো রাখবেন। শিশুকে স্পর্শ করার আগে হাত সাবান দিয়ে ধুয়ে নিন। অঙ্গনওয়াড়ি কর্মীদের কী করা উচিত? শিশুর জন্মের প্রথম দিন গৃহ পরিদর্শন বা হোম ভিজিট। মাকে বিপদের লক্ষণ চিনতে শেখান এবং নিয়মিত শিশুর যত্ন নিতে বলুন।
মাকে পরামর্শ দিন যে শিশুর মধ্যে কোনো বিপজ্জনক চিহ্ন লক্ষ্য করলে অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী বা এএনএম দিদিকে জানাতে হবে। যদি অঙ্গনওয়াড়ি কর্মী, আশা বা এএনএম দিদিকে না পাওয়া যায়, তবে শিশুকে সরাসরি কাছাকাছি হাসপাতালে নিয়ে যাওয়া উচিত। অন্যান্য গৃহ পরিদর্শন। মনে রাখবেন যে অসুস্থ শিশুকে শনাক্ত করার জন্য কেবলমাত্র রুটিন গৃহ পরিদর্শনই যথেষ্ট নয়। যদি শিশুর জন্মের প্রথম দিন সম্ভব না হয়, তবে যত তাড়াতাড়ি সম্ভব গৃহ পরিদর্শন করুন এবং মাকে বিপজ্জনক লক্ষণগুলি চিনতে শেখান। গৃহ পরিদর্শনের সময় শিশুর অসুস্থতার লক্ষণ সম্পর্কে মা এবং পরিবারের সদস্যদের জিজ্ঞাসা করুন। শিশুর বিকাশ। নিম্নে মা ও শিশু সুরক্ষা কার্ডের কিছু অবশিষ্ট দেওয়া অংশ, কিছু অংশবিশেষ দেওয়া হলো। 3 বছর বয়স পর্যন্ত শিশুর সুরক্ষার ক্ষেত্রে এই কার্ডের অংশগুলি দেখা যেতে পারে। বয়স অনুযায়ী বেশিরভাগ শিশু যা যা করে থাকে সেই ক্রিয়া, শিশুদের লালন পালনের বিষয়ে পরামর্শ এবং বিপদের লক্ষণগুলি এতে দেওয়া আছে। বেশিরভাগ শিশু যা যা করতে পারে, মা বাবা শিশুর বয়স অনুযায়ী টিক চিহ্ন দেবেন। শিশুদের লালন পালনের বিষয়ে পরামর্শ। মায়ের মুখ চিনতে শুরু করে, পরিচিত মুখ দেখে হাসে, চোখে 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 চোখ রাখে। শিশুর হাত ও পা হালকা করে মালিশ করুন, সোজা করুন এবং ব্যায়াম করানোর মতো নাড়াচাড়া করুন। প্রতিদিন কিছু সময়ের জন্য শিশুকে উপুড় করে শুইয়ে রাখুন। উপুড় হয়ে শুয়ে থাকাকালীন মাঝে মাঝে মাথা তোলে। শিশুর সঙ্গে প্রতিদিন খেলা করুন, কোলে নিয়ে আদর করুন। কোলে নিলে বা শিশু কাঁদলে সঙ্গে সঙ্গে তাকে আদর করলে তার অভ্যেস খারাপ হয় না। শিশুর সঙ্গে প্রতিদিন আপনার মাতৃভাষায় কথা বলুন, তাহলে শিশু সেটাই শিখবে। উত্তেজিত হলে দুই হাত এবং দুই পা নাড়ায়, দুই হাত দুপাশে ছড়িয়ে এবং আলগা করে রাখে। 30 সেন্টিমিটার দূরত্বে নানা রকম রংচঙে নড়াচড়া খেলনা অথবা অন্য কোনো জিনিস ঝুলিয়ে রাখুন শিশুর মনোযোগ আকর্ষণ করার জন্য, খেলনাকে চোখ দিয়ে অনুসরণ করানোর জন্য। 24 মাসের কম বয়সী শিশুদের সামনে বৈদ্যুতিন মাধ্যমের যন্ত্রপাতি যেমন মোবাইল ফোন ব্যবহার এড়িয়ে চলুন। 2 থেকে 3 বছর বয়সে বিপদের লক্ষণগুলি, আপনি যদি নিচের লক্ষণগুলির মধ্যে কোনো একটি দেখেন তবে এএনএম, অঙ্গনওয়াড়ি কর্মী, স্বাস্থ্যকর্মীর সঙ্গে অবিলম্বে যোগাযোগ করুন। পরিচিত লোকেদের দেখে হাসে না, খাওয়ানোর সময়, কোলে নেওয়ার সময় অথবা কথা বলার সময় চোখের দিকে তাকায় না। 2 মাস বয়সের পরেও সবসময় ট্যারা হয়ে তাকিয়ে থাকে। আচমকা কোনো জোর আওয়াজ হলে জেগে চমকে কেঁদে ওঠে না। মাথা পিছন দিকে হেলে থাকে এবং হাত পা শক্ত হয়ে যায়। খোলা অথবা মুঠো করা হাতের বুড়ো আঙুল সবসময় তালুর ভিতর ঢুকে থাকে। 3 মাস বয়সে বেশিরভাগ শিশু যা যা করতে পারে, মা বাবা শিশুর বয়স অনুযায়ী টিক চিহ্ন দেবেন। চলকে না ফেলে কাপ থেকে পান করে। শিশুদের লালন পালনের বিষয়ে পরামর্শ। শিশুর সঙ্গে বাড়ির বাইরে খেলাধুলা করুন। এমন খেলা খেলুন যেখানে শিশুর শরীরে নড়াচড়া এবং সক্রিয়তার প্রয়োজন হয়। বিড়াল, কুকুর, পাখি। অধিকাংশ পরিচিত সেই জিনিসের নাম সবসময় সঠিকভাবে বলে, রং, আকার, আকৃতি চিনতে পারে। 3টি অথবা তার অধিক শব্দযুক্ত করে একটি বাক্য বলে। পাজল রিং অথবা বিভিন্ন ধরনের জিনিস শিশুকে দিন। সিঁড়ি দিয়ে ওঠানামা করে। শিশুর হাতের কাজের দক্ষতা বাড়ানোর জন্য তার হাত এবং আঙুলগুলি বিভিন্নভাবে ব্যবহার করতে দিন। 3 বছরের মধ্যে বিপদের লক্ষণগুলি। আপনি যদি নিচের লক্ষণগুলির মধ্যে কোনো একটি দেখেন তবে এএনএম, অঙ্গনওয়াড়ি কর্মী, স্বাস্থ্যকর্মীর সঙ্গে অবিলম্বে যোগাযোগ করুন। সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে অসুবিধা হয়, অন্যের সাহায্য ছাড়া খেতে পারে না, তোমার নাম কি বা তোমার নাম অর্থপূর্ণভাবে কথা বলতে পারে না, বারবার অন্যদের কথাগুলি পুনরাবৃত্তি করে, বাবলু এসো আমরা বাচ্চাকে খাওয়াই, নকল করার খেলাগুলিও খেলে না, মুখ থেকে ক্রমাগত লালা ঝরে, কথাবার্তা অস্পষ্ট, মা দুধ দাও এর মধ্যে তো সরল 3টি শব্দের বাক্য বলে না। 3 বছর বয়সে শিশুর জন্মের পর থেকে 6 মাস পর্যন্ত শিশুর বিকাশ বুঝিয়ে বলুন। 0 থেকে 3 মাস সাধারণত শিশু যা করতে পারে, ডাকলে হাসে, রঙিন ফিতে অনুসরণ করতে পারে, শব্দ করতে শেখে। যা করতে হবে, শিশুর দিকে তাকিয়ে হাসতে হবে, শিশুর চোখের দিকে তাকাতে হবে এবং তার সঙ্গে কথা বলতে হবে। বয়স যখন 3 থেকে 6 মাস সাধারণত শিশু যা করতে পারে, সোজা উঁচু করে ধরলে মাথা সোজা রাখতে পারে, গলার আওয়াজ শুনলে ঘুরে তাকায়, কোনো জিনিস দেখলে ধরতে চায়। যা করতে হবে, বড় বড় রঙিন খেলনার জিনিস শিশুকে দেখতে এবং ধরতে দিতে হবে, শিশুর ডাকে সাড়া দিতে হবে এবং কথা বলতে হবে, আওয়াজ করে এবং স্নেহ দিয়ে কথা বলতে হবে। পরে প্রশ্ন করুন, 0 থেকে 3 মাস বয়সে শিশুর বিকাশের জন্য কী কী করতে হবে, 3 থেকে 6 মাস বয়সে শিশুর সঙ্গে কী কী করতে হবে, এগুলো আপনারা প্রশ্ন করবেন মায়েদের। 6 মাস থেকে 1 বছর বয়স পর্যন্ত শিশুর বিকাশ বুঝিয়ে বলুন। সাধারণত শিশু যা করতে পারে, 9 মাসে শিশু শোয়া অবস্থা থেকে উঠে বসতে পারে, আঙুল দিয়ে মুড়ি ইত্যাদি তুলতে পারে, অবলম্বন ছাড়া বসতে পারে। 12 মাসে অবলম্বন ছাড়াই দাঁড়াতে পারে, টাটা করতে পারে, মা বাবা ইত্যাদি বলতে পারে। যা যা করতে হবে, পরিষ্কার এবং নিরাপদ জিনিস দিতে হবে শিশুকে, যা দিয়ে শিশু খেলতেও আওয়াজ করতে পারে। টুকটুকি বা টাটা ধরনের খেলনা দিতে হবে। শিশুর সামনে কোনো বস্তু বা লোকের নাম বলতে হবে। পরে প্রশ্ন করবেন মায়েদের, 9 মাস বয়সে শিশু কী কী করতে পারে, 6 মাস থেকে 12 মাস বয়সে শিশুর বিকাশের জন্য কী কী করতে হবে। তাহলে ওরা যদি বুঝতে পারে, বলতে পারবে, তখনই বোঝা যাবে যে তাহলে ওরাও ওগুলো খেয়াল করবে। বুঝিয়ে বলুন। 12 থেকে 18 মাস সাধারণত শিশু যা করতে পারে, শিশু তার চাহিদা বোঝাতে পারে, কিন্তু কিছু জিনিস এক জায়গায় রাখতে পারে, ভালোভাবে হাঁটতে পারে। যা করতে হবে, এমন কিছু জিনিস শিশুকে দিতে হবে যা দিয়ে সে কিছু তৈরি করে বাক্সে রাখে এবং বের করতে পারে। 18 থেকে 24 মাস সাধারণত শিশু যা করতে পারে, সাহায্য নিয়ে এক পায়ে দাঁড়াতে পারে, কিছু কিছু কথা বলতে পারে, ঘরের কাজকর্ম নকল করে। যা করতে হবে, শিশুকে সহজ সাধারণ প্রশ্ন করতে হবে, শিশু কথা বলতে চেষ্টা করলে সাড়া দিতে হবে। পরে প্রশ্ন করুন, 12 থেকে 18 মাস বয়সে শিশুর বিকাশের জন্য কী করতে হবে, আর 18 থেকে 24 মাস বয়সে শিশু সাধারণত কী করতে পারে। 2 থেকে 3 বছর বয়স পর্যন্ত শিশুর বিকাশ বুঝিয়ে 1 বছর থেকে 2 বছর বয়স পর্যন্ত শিশুর বিকাশ বুঝিয়ে বলুন। 12 থেকে 18 মাস সাধারণত শিশু যা করতে পারে, শিশু তার চাহিদা বোঝাতে পারে, কিছু জিনিস এক জায়গায় রাখতে পারে, ভালোভাবে হাঁটতে পারে। যা করতে হবে, এমন কিছু জিনিস শিশুকে দিতে হবে যা দিয়ে সে কিছু তৈরি করে বাক্সে রাখতে পারে এবং বের করতে পারে। বয়স 18 থেকে 24 মাস সাধারণত শিশু যা করতে পারে, সাহায্য নিয়ে এক পায়ে দাঁড়াতে পারে, সাহায্য নিয়ে এক পায়ে দাঁড়াতে পারে, কিছু কথা বলতে পারে, ঘরের কাজকর্ম নকল করে। যা করতে হবে, শিশুকে সহজ সাধারণ প্রশ্ন করতে হবে, শিশু কথা বলতে চেষ্টা করলে সাড়া দিতে হবে।
পরে প্রশ্ন করবেন, 12 থেকে 18 মাস বয়সের শিশুর বিকাশের জন্য কি করতে হবে? 18 থেকে 24 মাস বয়সের শিশু সাধারণত কী কী করতে পারে? 2 থেকে 3 বছর পর্যন্ত বিকাশ বুঝিয়ে বলুন। 2 থেকে 2.5 বছর সাধারণত শিশু যা করতে পারে, শরীরের 4টি অঙ্গ দেখাতে পারে, যেমন চোখ, কান, নাক কোনটা বলতে পারে। অল্প হলেও নিজেই খাবার খায়, একটি করে রং ঠিক বলতে পারে। যা করতে হবে, শিশুকে কিছু গুনতে দিতে হবে, তুলনা করতে শেখাতে হবে, সহজ খেলা তৈরি করে খেলতে দিতে হবে। বয়স 2.5 থেকে 3 সাধারণত শিশু যা করতে পারে, সোজা লাইন আঁকতে পারে, নিজেই নিজের হাত ধুতে পারে, 4টির মধ্যে 3টি জিনিসের নাম সঠিক বলতে পারে। শিশুকে কথা বলতে উৎসাহ দিতে হবে এবং শিশুর প্রশ্নের উত্তর দিতে হবে। শিশুকে গল্প, গান এবং খেলা শেখাতে হবে। পরে প্রশ্ন করবেন, 2 থেকে 2.5 বছর বয়সে শিশু সাধারণত কী করতে পারে? 2.5 থেকে 3 বছরের শিশুকে কী কী শেখাতে হবে? এগুলো নিয়ে আপনারা মিটিং করবেন। তারপরে কিভাবে খাতায় লিখবেন, এটা ছিল বিষয়, সেই খাতা নিয়ে ভিডিও আনছি এরপরে। সুতরাং যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।